নমস্কার বন্ধুরা, গ্র্যাজুয়েট চাওয়ালা চলে এসেছে অনেকদিন পর। Thank you very much নতুন পেজে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত রেসপন্স সুন্দর দেওয়ার জন্য। গ্র্যাজুয়েট চাওয়ালা আজকে বাংলার বিখ্যাত কথা বলতে এসেছে, বিখ্যাত স্মার্ট ফোর হুইলার ভিখারি। বুঝতে পেরেছো কে? যে যাকেই যেই ধোয়াচ্ছে হাবড়া গ্রুপ থেকে বের করে দিচ্ছে, ঠিক আছে? দাদার ভিডিও আর করা যাবে না, ঠিক আছে? কন্ট্রোভার্সি করলেই দাদা বাকে বের করে দিচ্ছে। বলছে যে দাদা একটা রেকর্ডিং শুনলাম, দাদা বলছে একবার এমনি ফুড ব্লগারকে কেউ দেখতে পাচ্ছে না, ফুড ব্লগার নামে এত বাজে বদনাম, ঠিক আছে? আসছি ভিডিওতে কেন ফুড ব্লগার বাজে বদনাম, ঠিক আছে? আজকে যেই মানে কি বলে এটাকে, যেই মানে কন্ট্রোভার্সি হচ্ছে, এই প্রথম কন্ট্রোভার্সি আমি দেখেছিলাম কালিদির দোকানে, দিদি তোমাকে নিয়ে এই বলছে, দিদি তোমাকে নিয়ে, দাদা ভুলে গেছো কি তোমাদের ওই দিনগুলোর কথা? শুধু শুরু করেছো তুমি, ভগবান ঠিক একটা তৈরি করে দিয়েছে গ্র্যাজুয়েট চাওয়ালাকে। গ্র্যাজুয়েট চাওয়ালাকে বার করতে গেলে না দশবার জন্ম আমাকে গ্র্যাজুয়েট চাওয়ালাকে তুমি রিমুভ করে দিয়েছো, স্মার্ট ফোর হুইলার ভিখারি তুমি নিতে পারছো না, আর নিতে পারছো না, রিচ পড়ে গেছে তোমার, তোমার পেজে রিচ পড়ে গেছে, আরও পড়ে যাবে, আরও পড়ে। গ্র্যাজুয়েট চাওয়ালা তিন লাখ পেজকে গ্র্যাজুয়েট চাওয়ালা পাঁচ লাখ দিয়েছে, প্রত্যেকটা ভিডিও দিয়ে নিজের সময় দিয়ে নিজের বুকে তীর নিয়ে তোমাকে দাঁড় করিয়েছে, তার সাথে বেইমানি। হ্যাঁ, কেক খাওয়াচ্ছ, খাওয়াও। শুনছি আরেক মানে আমাদের ভাটবাজ কাকাকে নিয়ে সুন্দরবনে যাচ্ছে, দুই পাগল একসাথে সুন্দরবনে যাচ্ছে, ঠিক আছে? সুন্দরবনে বাঘ কিন্তু ওই যে বোটে মানুষ যাচ্ছ, বাঘ কিন্তু দেখতে পারবে না, গ্যারান্টি লিখে দিচ্ছে স্ট্যাম্প মেরে। কারণ কেন দেখতে পারবে না জানো? বাঘ দুই পাগল যাচ্ছে, দুই পাগলের জ্বালায় বাঘ কিন্তু পালাচ্ছে সুন্দরবন ছেড়ে, ঠিক আছে? আর ওখানকার গ্রামবাসীরা একটু সাবধানে থাকবেন। আরেক আমাদের এখান থেকে বাঘাযতীন থেকে মানে কালো খ্যাপা বাঘ যাচ্ছে, কুত্তায় যাচ্ছে, ভালো বাঘ না কুত্তায় যাচ্ছে, কাকে কামড় দিয়ে দিলে দাঁত যা হলুদ, কামড় দিলে দাঁতের সামনে বিষ আছে, সাপের বিষের দিয়েও খতরনাক, ঠিক আছে? একটু সাবধানে থাকবেন। ভাত বকতে বকতে শেষ হয়ে গেছে। আর শুনছিলাম কালীঘাটে বলে দোকান দিয়েছে কাকা, ওটা কালীঘাটের দোকান দেয়নি, দোকান ভাত বকতে বকতে দোকান শেষ হয়ে গেছে, ওখানে গিয়ে মাঝে মাঝে পরোটা বানাতে যায়, পার্ট টাইমে কাজে জয়েন করেছে কাকা। আর এদিকে মানুষকে ঢপ মারছে, দোকান দিয়েছে, দোকান দিলে তো কত ফুড ব্লগার আছে তো, তাই না? আগে বডিগার্ড নিয়ে গেছিলো, ঠিক আছে, বডিগার্ড ছিল, বাউন্সার ছিল, তা বিশাল প্রচুর ফুড ব্লগার ছিল, সমাজ ছিল, প্রচুর খাওয়া দাওয়া ছিল, কি সাদা ভাত খেয়ে পোলাও খাইয়ে দিয়েছে, আলুর দম খাইয়ে দিয়েছে, কত কিছু খাইয়েছে। যাই হোক, খাওয়া দাওয়ার বিষয়ে যাচ্ছি না, কিন্তু গ্র্যাজুয়েট চালা এটাই বলতে চাইছে, ওইখানে কিন্তু কালীঘাটে যে দোকানটা দিয়েছে পার্ট টাইম জব নিচ্ছে ওটা। কাকার ব্যবসা এখন পুরো ভাত ভিতরে ঢুকে গেছে, এখন কন্টেন্ট পাচ্ছে না, এখন রাত সাড়ে বারোটার সময় এখন ফোর হুইলার ভিখারি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। গ্র্যাজুয়েট চালা দাঁড়িয়ে দিয়েছে তো, ঠিক আছে? গ্র্যাজুয়েট চালা কোনো ভয় পায় না। আর গ্র্যাজুয়েট চালা পেয়েছে যদি স্ট্রাইক বা কিছু পড়ে, বাইর থেকে ঢুকে বের করে এনে গ্র্যাজুয়েট চালা সেই ধোয়ান ধোয়াবে, ঠিক আছে, একদম। কারণ কোনো কারোর নাম বলছি না, আর কোনো কিছু বলছি না, কোনো কার ভিডিও অ্যাড নিজের থোবড়া দেখাচ্ছি, গ্র্যাজুয়েট চালা নিজের থোবড়া, ঠিক আছে? করতে গেলে দশবার ভেবে নি। আর সবাইকে গ্রুপ থেকে বের করে দিচ্ছে কাকা, হ্যাঁ, নিজের নামে বললেই জ্বালা লেগে যাচ্ছে, ঝাল লেগে যাচ্ছে, ও লাল লাল ঝাল ঝাল। যা প্যান খুলেছে, আমাদের মানে ওই রোস্টারটার নাম জানো কি, নামটা ভুলে যাচ্ছি, হরে কৃষ্ণ বলে যে শুরু করে, যাই হোক ওই রোস্টার যা রোস্ট করেছে, ছি, নিজের ওয়াইফের মানে নাইটি পরা একটা ভিডিও সেইখানে কি একটা করেছে, মানুষ যেন ওইখানে নজর দেয়, ওইখানটা নিয়েই যেন কথা বলে, সেটা হ্যাঁ সেটা নিয়ে এত মানে করেছে, মানে এত বাজেভাবে রোস্ট করেছে, ছি। যখন আমাকে রোস্ট করেছে কিন্তু আমাকে ভদ্র ভাষায় রোস্ট করেছে, আর তোমাকে করেছে ছি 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 ছি। পুরো ফ্যামিলি যেখানে সেফটি নেই, ফ্যামিলিকে যখন জঘন্য দেখাতে, আর ওরকম পয়সা গ্র্যাজুয়েট চালাম হিসি করে হিসি, আর তুই হিসি সেটা কুড়াস, ঠিক আছে? ইজ্জত আছে, ইজ্জত আছে, ইজ্জত নেই, তোর জন্য ইজ্জত আমার খাইয়েছি। মানুষকে ভাত বকিয়ে বকিয়ে জিনিস কাস্টমার আছে, যেই বিরিয়ানি মানে জন্য কি ভেড়া হয়েছে সেই বিরিয়ানিতে এসে আবার বিরিয়ানি করে গেছিস। তা তোর মতন মুখের ভাষায় বললাম না, অনেকটা দেখছে তো। চলো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আর দুই মানে পাগল যাচ্ছে সুন্দরবনকে, ঠিক আছে, সাবধানে দেখো, সুন্দরবনে মারা যে বোটে যাচ্ছে দুই পাগল কিন্তু, তাদেরকে বেঁধে রাখো। সুন্দরবনে কি ফ্রিতে যাচ্ছে নাকি খাবার কালেকশন করতে? ও আচ্ছা ঠিক আছে, ওখানে গরু পচা হরিণ পচা যা আছে দিয়ে দিও আমাদের। দুই পাগল যাচ্ছি এখন খেতে। চলো টাটা, ভিডিও ভালো লাগে শেয়ার করো, কমেন্ট করো, এরকম ছোটো ছোটো ভিডিও আসবে। চলো চাটন ভিডিও, হালকা করে চাটন, কোনো বাজে ভাষা না, কোনো বাজে রোস্ট নয়, শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষায় কথা বলবে গ্র্যাজুয়েট চাওয়ালা। চলো টাটা, নতুন পেজটাকে ফলো দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখান থেকে যা আর্নিং হয় তার সিক্সটি পার্সেন্ট গরিবকে দিয়ে দেয় গ্র্যাজুয়েট চাওয়ালা। এখনও কিন্তু ফেসবুকে কিছু পেলামই না, জানি না কীভাবে পেলে যে আনন্দটা হবে, আর গরিব মানুষকে বিলালে যে আনন্দ হবে। চলো ভালো লাগলে আমাকে কমেন্ট তো করবেই, শেয়ার করবে। চলো টাটা বস, ভালো থেকো, গুড নাইট। আমি রাতে যদি ভিডিও করেছি গুড নাইট, সকালবেলা পোস্ট হবে। চলো টাটা।